আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? একটা নিয়েছেন ভাই ছাগল?
হ্যাঁ, ছাগল বেচতে এসেছি।
একটা নিয়েছেন খাসি ছাগল ভাই? ধাড়ি ওরা অনেক খাসির মতন দেখা যাচ্ছে। ভাইয়া কয় টাকা চাচ্ছেন ছাগলটা?
14,000।
14,000। হ্যাঁ, এই দেখেন একটু 14,000 টাকা দামের একটা ধাড়ি ছাগল দেখাই। ভাইয়া দামটা হয়েছে?
দাম হচ্ছে 11, 11.5 দাম হচ্ছে।
11.5 দাম হচ্ছে। গান্নার হাটে আসবেন। আর আমাদের ভাই দুটো ভেড়া নিয়ে গেছে, দেখেন দুটো ভেড়া। এ ময়লা কেন তোমার ভেড়া গায়ে ময়লা কেন?
ভাই এক পাল ছিল তো, পালের ভিতরে বাটে চলে নাই তাই ময়লা।
পালের মধ্যে নিয়ে এসেছেন। এটা কি ভেড়া?
একটা ধারে একটা পাটি,
এটা ধাড়ি, এটা পাঠি। এটা ভেড়ার ভিতর দুই তিন প্রকার আছে। এটা কি কোন প্রকার? দেশি ভেড়া।
দেশি। জি জি,
এই দেখেন দেশি ভেড়া, একটা মেড়া আর একটা ধাড়ি। আমার তো মনে বলছে আমি এখনই গোসল করিনি আছি যে ময়লা। ভাইয়া কয় টাকা চাচ্ছেন দুটো?
দুটো যাচ্ছে 18,000।
18,000 টাকা চাচ্ছেন। ভাইয়ার নাম কি?
নাম আলামিন।
কি নাম?
আলামিন।
আলামিন ভাই। দেখেন চুলটাও সুন্দর, চেহারাটাও ভালো, ব্যবসা করে হালাল ইনকাম করে খায় আমার আলামিন ভাই। আলামিন ভাই কত দাম হয়েছে আজকের বাজারে?
ভাই 12,000 বলছে,
12,000 টাকা বলছে। কত হলে ছেড়ে দেবেন?
এক দুই এক হাজার হলে ছেড়ে দিই।
2,000 হলে ছেড়ে দেবে। ভাই মেলা দিন ধরে ব্যবসা করেন?
না, এই এক বছর খানি হচ্ছে।
বছর খানিক বলে। দেখেন সুন্দর সুন্দর দুটো ভেড়া নিয়ে এসে দাঁড়িয়ে দিয়েছে গান্ডার হাটে। সবাই কমেন্ট করে দেখবেন, আলামিন ভাই জন্য দোয়া করবেন ভাই।
জি, একটু লাইক শেয়ার করে দেবেন সবাই বেশি বেশি করে।
সবাই লাইক বেশি বেশি লাইক শেয়ার করে দেবেন আলামিন ভাই। আমার ভাই ভাই ছাগলটা আরাম হয়ে রয়েছে কেন?
বাতাস লেগেছে সেই জন্য এরম হয়ে আছে।
বাতাস লেগেছে?
হ্যাঁ হয় এরম হয়,
ওই বাতাসে আরাম হয়? ও আল্লাহ ভাই,
বাতাস লেগে।
ও ভাই এই বাঁচবে না?
হ্যাঁ বাঁচবে না, বাঁচবে না।
হ্যাঁ
ওই এক সপ্তাহ থাকলেও হলেও কিছু হবে না।
একটু ওঠান দিন দেখি।
এই দেখেন, এই দেখেন,
ও আল্লাহ,
এক সপ্তাহ থাকলে কিছু হবে না।
এর কি বলে প্যারালাইজ।
প্যারালাইজ
আপনি এই অবস্থায় হাটে নিয়ে এসেছেন একে?
নিয়ে যে বেচতে হবে এখন। এরম হয়ে অসুস্থ হয়ে গিয়ে।
এই অবস্থায় নিয়ে এসেছেন?
ইয়েস,
ডাক্তার দেখা এসেছিল?
ডাক্তার এরম হলে ডাক্তারে করতে কিছু করতে পারে?
আমি তো এরম ছাগল কোনো দেখিনি ভাইয়া।
দেখেন না, দেখেন ভালো করে।
ভাই কয় কেজি গোস্ত হবে না?
13 সের।
13 কেজি হবে না? এটা তো খাওয়া যায় না ভাই?
ইয়েস, খাওয়া যাবে।
আলহামদুলিল্লাহ। দেখেন একটা খাসি ছাগল অনেক। হ্যাঁ এই অবস্থায় মানুষ আছে না ভাই?
না না, এই দুদিন হয়তো এরম পাতা লেগিয়ে এরম প্যারালাইসিস।
দুই দিন বাতাস গেছে। এরে গান্নার হাটে ছাগল লেগেছে, প্যারালাইজটা ছাগল ভাইয়া বেচতে নিয়ে এসে। এটা ভালো ছাগল, এর কোনো সমস্যা নেই, খাওয়া যেতে পারে ভাইয়া বলছে। ভাই ভালো আছেন ভাইয়া? একটা নিয়েছেন ভাই?
জি ভাই,
কত দাম হচ্ছে ছাগলটা?
6 6.5,
600, 650, হাজার।
6,000 6,500 দাম বল।
ও কত হলে ছাড়বেন?
7 7.5।
তো দুটো ভাই কি ধাড়ি না খাসি?
এটা ভাই ধাড়ি।
কটা নিয়ে এসে ধাড়ি ছাগল?
আমি দুইটা। এটা
দুইটা নিয়ে এসে। এই দেখেন কি সুন্দর সুন্দর দুটো ধাড়ি ছাগল নিয়ে এসে। ভাই বাচ্চা টাচ্চা পেটে আছে নাকি?
না না ভাই, সেটা যাবে না ভাই।
বাচ্চা নেই। ভাই এই দুইটা ছাগলে কয় টাকা দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে 12 আর এটা যাচ্ছে 8.5।
এই রে 8,500 আর এটা হচ্ছে 12,000 টাকা।
এটা 10,000 দাম হচ্ছে, এটা 6, 6.5 করছে এরকম।
মোট এটা 10,000 আর এটা 6, 6.5। ভাই একটু বেশি হলে ছেড়ে দেবেন না ভাই?
হ্যাঁ, অল্প একটুখানি বেশি করলে দিয়ে দেবো।
ভাই ব্যবসা মেলা দিন ধরে করছেন?
হ্যাঁ, আমি ব্যবসা করি অনেকদিন ভাই।
ও ভাইয়ের বাসা কোথায়?
আর বাসা নাইকেল বাড়িয়া বাজার, নাইকেল বাড়িয়া তেঁতুল বাড়িয়া
নারকেল বাড়ি। ওরে আল্লাহ, ঝিনেদার ভিতরে। ভাইয়ের নাম কি?
ঝিনাইদহের ভিতরে। আমার নাম মুজাম্মেল।
মোজাম্মেল ভাই খুব সাদা মনের মানুষ। দেখেন হালাল রোজগার, হালাল ইনকাম, ব্যবসা তো আমাদের নবী রাসূলরাও করে খেয়েছে।
ওটা যাচ্ছে 12,000। আপনি পেয়ে দেন ভাই।
দাম করছে, আমরা দেখবো কয় টাকা দাম করে।
10,000 দিইনি ভাই।
লাইনে থাকেন ভাই, দাম করছে দেখি কত দাম বলে।
থাক থাক, থাকার দরকার নেই, এখানেই সমাপ্ত।
ভাইয়া কত দাম দিলেন?
8,000 ভাই।
আর একটু বাই বুড়ি দেন।
না, আর বাড়ানোর মতন জায়গা নেই।
পালানোর জায়গা নাই রে ভাই, এটাই হচ্ছে সমস্যা।